বিধায়ক কাঞ্চন মল্লিক, যিনি দায় ঠেলেছেন পূর্বসূরিদের দিকে।
কসবায় মনোজিৎ মডেল এবার হুগলির উত্তরপাড়া কলেজে। কলেজের স্থায়ী অস্থায়ী পদে চাকরি পেয়েছেন তৃণমূল ছাত্র পরিষদের একাধিক নেতা। কসবা কাণ্ডের আবহে জানিয়ে সরব হল সিপিএমের ছাত্র সংগঠন এসএফআই। কসবার আইন কলেজে অস্থায়ী কর্মী হিসেবে চাকরি দেওয়া হয়েছিল তৃণমূল কর্মী এবং তৃণমূল ছাত্র পরিষদের নেতা মনোজিৎ মিশ্রকে। আর এসএফআই এর দাবি, 2011 সালের পর উত্তরপাড়ার রাজা প্যারিমোহন কলেজে স্থায়ী অস্থায়ী মিলিয়ে চাকরি দেওয়া হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের 10-10 জন নেতাকে, যাদের মধ্যে রয়েছেন টিএমসিপি পরিচালিত ছাত্র সংসদের প্রাক্তন সাধারণ সম্পাদক থেকে কলেজ ইউনিটের সদস্য বা সম্পাদক।
উত্তরপাড়ার রাজা প্যারীমোহন কলেজ, যা উত্তরপাড়া কলেজ নামে পরিচিত, আর অভিযোগ এই কলেজেও সাউথ ক্যালকাটা ল কলেজের মতন তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র নেতাদের চাকরি পাইয়ে দেওয়া হয়েছে।
এসএফআই এর দাবি অনুযায়ী উত্তরপাড়ার এই কলেজে স্থায়ী অস্থায়ী চাকরি পেয়েছেন টিএমসিপি পরিচালিত ছাত্র সংসদের প্রাক্তন সাধারণ সম্পাদক ঝুম্পা ধারা, সৌভিক মণ্ডল, অনাদি রায়, প্রাক্তন কালচারাল সেক্রেটারি সৌত্রিক লাহিড়ী, প্রাক্তন ইউনিট সেক্রেটারি নীলাদ্রি পাল, কলেজ ইউনিটের প্রাক্তন সদস্য কৃষাণু ঘোষাল, বিশ্বজিৎ প্রামাণিক, দীপ দাস, মহিলাদের প্রাক্তন কমন রুম সম্পাদক রিয়া রায় এবং তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি ও যুব তৃণমূলের রাজ্য সম্পাদক শুভদীপ মুখোপাধ্যায়।
এটা একটা নিশ্চিত উপায় হয়ে দাঁড়িয়েছে, যে উত্তরপাড়া কলেজের নেতা হবে তাকে উত্তরপাড়া কলেজের বর্তমানে তৃণমূল কংগ্রেস অস্থায়ী কাজ দেয়। এরকম মনোজিতদের মতো কলকাতার হাজার হাজার মনোজিৎ উত্তরপাড়া কলেজের অভ্যন্তরে রয়েছে।
ভয় সিন্ডিকেটকে পাকাপাকি চালু রাখা, এর পেছনে তো একটা কারণ আছে, অর্থ। পরিষ্কার পরিষ্কার বলছি, অর্থ। অনৈতিক উপায়ে অর্থ উপার্জন, তার দখলদারি।
টিএমসিপির ছাত্র সংসদের প্রাক্তন সাধারণ সম্পাদক সৌভিক মণ্ডলের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি চাকরি পাওয়ার কথা স্বীকার করে নেন।
বিভিন্ন কলেজেই রয়েছে, সব কলেজেই রয়েছে। এসএফআই টাইমেও তো সব যত লোক ছিল কলেজে সবাই তো এসএফআই করে চাকরি পেয়েছে, সেটা কোনো কথা হলো? আমি শুনুন, আমার কাছে দলের ইনস্ট্রাকশন রয়েছে, এই ব্যাপারে আমার কোনো কথা বলতেই ওনারা বারণ করেছে।
কলেজের বর্তমান অধ্যক্ষের দাবি, এই চাকরি হয়েছে পরিচালন সমিতির সুপারিশে।
আমি কিন্তু কোনো ক্যাজুয়াল নিয়োগ করিনি। এগুলো ধরুন আমি এসেছি 2017, আমি এসে দেখেছি আছে, সেটা হচ্ছে অ্যাকর্ডিং টু মানে গভর্নিং বডির পারমিশন অনুযায়ী। আর কি কি আপনার লিস্টে কোনো ভুল নেই, যে কটা নাম বললেন তারা প্রত্যেকেই কাজ করে।
উত্তরপাড়ার রাজা প্যারিমোহন কলেজের পরিচালন সমিতির মাথায় রয়েছেন তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক। তিনি কার্যত দায় ঠেলেছেন পূর্বসূরিদের দিকে।
আমি এগুলোর কিচ্ছু জানি না দাদা। আমি 2021-এ যখন আমি দায়িত্বভার পেয়ে এসেছি যখন, তখন আমি এর আগের গুলো কিচ্ছু জানি না। এরপরও আমি বলছি, যদি সেগুলো হয়ে থাকে আমরা নিশ্চয়ই জিবির মাধ্যমে আমরা সেই সিদ্ধান্ত নেব।
আমি এইরকম কোনো কিছু রেকমেন্ড করিনি বা আমার কাছে রেকমেন্ডের জন্য আসেও নি। কোনো বেকার ছেলে চাকরি হওয়া বিরাট কোনো অন্যায় আমি মনে করি না।
এর আগে এবিপি আনন্দই দেখিয়েছে কলকাতার বিভিন্ন কলেজে স্থায়ী অস্থায়ী পদে চাকরি পেয়েছেন টিএমসিপির একাধিক প্রাক্তন নেতা। এবার তার ছায়া জেলাতেও। ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda.
ক্যাম্পাসে ক্যাম্পাসে অপরাধ চক্র।
ইউনিয়ন সাধারণ ছাত্রছাত্রীদের।
ইলেকশন তুলে দিক।
সরকার তোলাবাজদের রাজত্ব করতে চায়।
বিরোধীরা যত কম কথা বলে ওরা তো হারবে।
যান মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করেন কেন আমাকে এত দূর আসতে হচ্ছে।
আমাদের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট সঙ্গে সুমন @IamSumon।
ঘণ্টাখানিক সঙ্গে সুমন নিবেদন করছেন
Subhash Bose Institute of Hotel Management offers hospitality, hospital, hotel management.
Ajanta Shoes, কদম কদম বাড়ায়ে যা। SRMB TMT champions কি পসন্দ। মনমোহন জাদু মলম, দাঁত হাজা চুলকানির অভ্যর্থ ঔষধ মনমোহন জাদু মলম। পার্টনার বাই আমার একমাত্র পছন্দ বসুমতীর বাসমতি চাল। DAITM Kolkata, আমাদের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। Travel live, where travel meets passion.
Addama gold jewellery, পুরাতন সোনারূপ বিক্রয়ের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান।
MCKV Institute of Engineering, your launch pad to successful careers. Latest technology তৈরি, Benlo Wire, no fire.
কেশরিয়া বেশে মন যোগী হল রে, আনন্দে নেচ মন মাতোয়ারা হল রে, কেশরিয়া বেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
Welcome you all to ABP Live Smart Ed Conclave.
This conclave, wherein the ideas are going to be rooted and the futures are going to be taking a shape.
One slogan is that the AI for all.
I think that will be a huge boost in their learning.
AI driven technology के साथ हम स्पेनिश सिखाएंगे, हम फ्रेंच सिखाएंगे।
AI is going to make drastic changes.
ChatGPT gives you an answer. You need to be able to think, उसका सेंस बनाना पड़ता है ना।
The future is very, very uncertain, and especially with the advent of AI and all.
Job market नहीं, हम तो जॉब क्रिएटर बनाना चाहते हैं हमारे देश में।
Adaptability, as you said, that is very important.
और सिर्फ टेक्नोलॉजी, AI, ऐसे आपने सिस्टम्स बना दिए जिसमें ह्यूमन इंटरवेंशन है ही नहीं।
Definitely technology is playing a big role.
बच्चा रील्स पे पहुंच रहा है, क्यों ना हम खुद रील से पढ़ा दिया जाए।
Smart Ed Conclave. Watch it live on ABP Ananda TV and Digital.
ফটাফট।
কসবা গণধর্ষণ কাণ্ডে ধৃত মনোজিৎ যে প্রমিতদের নিয়ে ল কলেজে ঘটনার পুনর্নির্মাণ, নিয়ে যাওয়া হলো ধৃত নিরাপত্তারক্ষীকেও, মিলিয়ে দেখা হলো ঘটনাক্রম। 4.25 ঘন্টার বেশি সময় ধরে অভিযুক্তদের নিয়ে ঘটনার পুনর্নির্মাণ, চারজনকে নিয়ে যাওয়া হলো ইউনিয়ন রুম ও গার্ড রুমে, গোয়েন্দা আধিকারিকদের জিজ্ঞাসাবাদ।
কসবাকাণ্ডের জের বড় পদক্ষেপ হাইকোর্টের। ছাত্রভোট না হওয়া কলেজে ইউনিয়ন রুম বন্ধের নির্দেশ ডিভিশন বেঞ্চের। রেজিস্ট্রারের অনুমতি ছাড়া খোলা যাবে না ছাত্র সংসদের ঘর। বঙ্গ বিজেপির দায়িত্ব পেয়েই 26-এর আগে বিরোধীদের বার্তা শ্রমিকের।
তৃণমূলকে সরান, 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
কোচবিহারে গুলিবিদ্ধ তৃণমূল নেতা, তার প্রতিবাদে পথে নেমেছে শাসক দল। পুন্ডিবাড়িতে রাস্তা অবরোধ চলছে, বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূল কংগ্রেস, রাস্তায় টায়ার জ্বালিয়ে চলছে প্রতিবাদ। সরাসরি শুভেন্দু ভট্টাচার্য রয়েছেন। শুভেন্দু।
হ্যাঁ একদমই, দেখো ইতিমধ্যেই কিন্তু কোচবিহারের পুন্ডিবাড়িতে সেখানে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেছে তৃণমূল কংগ্রেস কর্মীরা। এবং যেটা গতকালের ঘটনা, তৃণমূল কংগ্রেসের কোচবিহার 2 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং রাজু দে গুলিবিদ্ধ হয়েছেন এবং সেই গুলি চালানোর অভিযোগ উঠেছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এবং তারপর থেকেই কিন্তু আজ সকালে এই কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের তিনটি জায়গায় কিন্তু এই যে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি চলছে, একদিকে যেমন এই পুন্ডিবাড়িতে চলছে, চকচকাতেও কিন্তু একই প্রতিবাদ কর্মসূচি চলছে এবং কোচবিহার উত্তর কেন্দ্রের বিজেপি বিধায়ক সুকুমার রায়ের বিরুদ্ধে স্লোগান উঠছে। তাদের অভিযোগ যে সুকুমার রায়ের নেতৃত্বে তার আশ্রিত দুষ্কৃতীরা এই হামলা চালিয়েছে এবং তাদের নেতাকে গুলিবিদ্ধ করা হয়েছে। এবং আজকে সকাল থেকেই কিন্তু এলাকায় উত্তেজনা ছিল, যেটা সকালে দেখিয়েছি আমরা, দুটো গুলি, একটি গুলির খোল এবং একটি তাজা গুলিও উদ্ধার হয়েছে ঘটনাস্থল থেকে। এবং তারপরেই কিন্তু বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস গতকালই ঘোষণা করেছিল যে তারা এই ঘটনার প্রতিবাদে জায়গায় জায়গায় উত্তর বিধানসভা কেন্দ্রে জায়গায় জায়গায় বিক্ষোভ কর্মসূচি নেবে এবং সেই মতো কিন্তু পুন্ডিবাড়ি জাতীয় সড়ক অবরোধ করে ইতিমধ্যেই কিন্তু তৃণমূলের যে বিক্ষোভ কর্মসূচি পথ অবরোধ সেটা চলছে, টায়ার জ্বালিয়ে এই পথ অবরোধ চলছে, যেখানে স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারা কিন্তু উপস্থিত রয়েছেন এবং তাদের দাবি যতক্ষণ না পর্যন্ত অপরাধীরা গ্রেপ্তার হচ্ছে, শাস্তি না পাচ্ছে, ততক্ষণ কিন্তু তাদের এই আন্দোলন সেটা কিন্তু জারি থাকবে। ইতিমধ্যেই এখানে যে তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব রয়েছে তারা উপস্থিত হয়েছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আপনারা কি নিয়ে আজকে এই অবরোধ?
গতকাল আমাদের কোচবিহার 2 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে বিজেপির দুষ্কৃত দ্বারা আক্রমণ হয়, বড় ইনজুরি হয়। উনি একটা বেসরকারি নার্সিংহোমে ভর্তি আছে। উনি মৃত্যুর সঙ্গে আমরা বলছি বিজেপিরা করছে।
জড়িত কি বলছে
হ্যাঁ, বিজেপি গাড়ি, সুকুমারের গাড়ি পাওয়া গেছে গত 29 তারিখে। আপনারা দেখেছিলেন টাকাগাছ রাজারহাটে আমাদের তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি তার বাবাকে তুলে নিয়ে গিয়ে রাতের অন্ধকারে বেধড়ক মারধর করেছিল। সেটার প্রতিবাদে আমরা গতকাল,
কেন বিজেপি কেন করছে? উত্তরে তৃণমূল শক্তিশালী হয়েছে।
শুনুন, ওরা দেখছে ওদের পায়ের নিচে কোনো মাটি নেই, ওদের পায়ের নিচে মাটি নেই, কারণ মানুষ, সাধারণ মানুষ বুঝে গেছে ওরা এই 14 সাল থেকে 2025 পর্যন্ত ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায় আমাদের উত্তর বিধানসভা কেন্দ্রে কোনো উন্নয়ন করেনি। শুধু ভোটের সময় ধর্ম, বিভিন্ন আন্দোলন সংগঠিত করে তারা ভোটের বাক্স ভরাতে চায়। তাই আজকে যখন সাধারণ মানুষ পথে নেমেছে, আমরা রাজারহাট টাকা গাছে কালকে বিশাল মিছিল এবং পথসভা করেছিলাম। সেই মিটিংয়ে মিছিলে আমরা সাধারণ মানুষের যে ঢল দেখেছি, সাধারণ মানুষ যে প্রতিবাদে নেমেছে, সেটা কালকে প্রমাণিত হয়েছে। সেটা দেখে বিজেপিরা যেহেতু মাটি নেই, ওরা এখন লড়াই সংগ্রাম এবং কিছু দুষ্কৃতীকে নামিয়ে দিয়ে তাদের হাতে বন্দুক, পিস্তল, লাঠি সোটা দিয়ে আমাদের যারা তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, যারা সংগ্রামী, যারা দীর্ঘ লড়াই করে আজকে তৃণমূল কংগ্রেসের এই জায়গায় এসেছে, তাদেরকে কিভাবে আহত করা যায় সেটাই তারা করছে।
একদমই দেখো, যেটা তৃণমূল কংগ্রেস সরাসরি অভিযোগ করছে বিজেপির বিরুদ্ধে, তাদের দাবি যে উত্তর বিধানসভা কেন্দ্রের বিজেপির যে পায়ের নিচের মাটি সেটা সরে যাচ্ছে এবং তার ফলেই কিন্তু এই বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই হামলা চালিয়েছে, এমনটাই তৃণমূলের পক্ষ থেকে কিন্তু বারবার অভিযোগ করা হয়েছে, যদিও বিজেপি সব অভিযোগ অস্বীকার করেছে এবং এই ঘটনার পেছনে তৃণমূলের গোষ্ঠীকন্দলকেই দায়ী করেছে বিজেপি।
হুম
ইতিমধ্যে জানিয়ে রাখি যে বিজেপি কোচবিহার উত্তর বিধানসভার যিনি বিধায়ক রয়েছেন সুকুমার রায়, তার এক ছেলেকে কিন্তু ইতিমধ্যেই পুলিশ আটক করেছে এবং জিজ্ঞাসাবাদ করছে এবং বিজেপি দাবি করছে পুরোটাই ষড়যন্ত্র। এখানে যেহেতু উত্তর বিধানসভা কেন্দ্র এখনো তৃণমূল কংগ্রেস জিততে পারেনি, কোনো ভোটে জয়ী হতে পারেনি, বিজেপি জয়ী হয়ে আসছে এবং তার আগে বামফ্রন্ট এই বিধানসভা কেন্দ্রে জয়ী হয়েছে, তার ফলে বিজেপিকে দুর্বল করতে বিধানসভার আগে মিথ্যে মামলা এবং মিথ্যে গ্রেপ্তার করা হচ্ছে বিজেপি কর্মীদের।
হ্যাঁ হুম হ্যাঁ শুভেন্দু, ধন্যবাদ। এবার আপনাদের শুনিয়ে দেবো কোচবিহার উত্তরের বিজেপি বিধায়ক সুকুমার রায় তিনি কি বলছেন।
হ্যাঁ।
তো কিছু হইলেই বিজেপির নাম, ওইখানে বিজেপি এটার সঙ্গে কোনোভাবেই জড়িত না। কেননা ওইখানে যে ঘটনাটা ঘটছে সেই ঘটনার সঙ্গে বিজেপি জড়িত না। এই জন্যেই এই যে রাজু দে, যে পঞ্চায়েত সমিতির মেম্বার, কয়েকদিন আগে ওই নার্সিংহোমে, মিশন নার্সিংহোমে ভাঙচুর করছে, কত লোককে মারছে, ওর শত্রু অনেক, নিজের দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, ওকে কেউ ই করতে পারে না, সহ্য করতে পারে না। এখন যেহেতু মানে গুলি হয়েছে, এখন ওটা বিজেপির দোষ। এখন ওদের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, আর এখন বিজেপিকে ফাঁসাতে চাইছে, বিজেপির নামে সব ই করে বিজেপিকে ফাঁসাতে চাইছে।
ফটাফট।
কসবা গণধর্ষণ কাণ্ডে ধৃত মনোজিৎ জে প্রমিতদের নিয়ে ল কলেজে ঘটনার পুনর্নির্মাণ, নিয়ে যাওয়া হলো ধৃত নিরাপত্তারক্ষীকেও, করা হলো 3D ম্যাপিংও।
সোয়া 4 ঘন্টার বেশি সময় ধরে অভিযুক্তদের নিয়ে ঘটনার পুনর্নির্মাণ। চারজনকে নিয়ে যাওয়া হলো ইউনিয়ন রুম ও গার্ড রুমে, গোয়েন্দা আধিকারিকদের জিজ্ঞাসাবাদ। কসবাকাণ্ডের জের বড় পদক্ষেপ হাইকোর্টের। ছাত্রভোট না হওয়া কলেজে ইউনিয়ন রুম বন্ধের নির্দেশ ডিভিশন বেঞ্চের। রেজিস্ট্রারের অনুমতি ছাড়া খোলা যাবে না ছাত্র সংসদের ঘর। নিজের কেন্দ্রে দলের কর্মী সমর্থকদের হামলার মুখে গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লার গাড়ি ভাঙচুর, ঝাঁটা জুতো নিয়ে বিক্ষোভ, গ্রেপ্তার 5, দুঃখ প্রকাশ মুখ্যমন্ত্রীর, ফোন ফিরহাদের, দাবি বিধায়কের।
ফটাফট নিবেদন করছে SBIHM Best College for BBA, BCA, MBA, Aviation, Fashion.